আগামী ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ১৫১ ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিনকে বিজয়ী করার লক্ষ্যে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ইউনিয়নের বাবুগঞ্জ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে জনসভার সভাপতিত্ব করেন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মির্জা কামরুজ্জামান দুলাল। জনসভা পরিচালনা করেন ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ী আসনের সংসদ সদস্য ও আগামী নির্বাচনে নৌকা প্রতীকের প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন। জনসভার শুরুতেই ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে ইউপি সদস্য ও ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদকদের নেতৃত্বে খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলীয় স্লোগানে নেতাকর্মীদের উপস্থিতিতে পরিপূর্ণ হয় জনসভাস্থল। বক্তব্যে আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন বলেন, নির্বাচনে অংশগ্রহণ করার এবং ভোট প্রার্থনা করার অধিকার সকলেরই রয়েছে, কিন্তু ভোট পাওয়ার অধিকার শুধু রয়েছে একটি দলের, আর সে দলটির নাম আওয়ামী লীগ। ফুলবাড়িয়ার সকল পর্যায়ে অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে দাবি করে মোসলেম উদ্দিন বলেন, আগামী নির্বাচনে নৌকাকে বিজয়ী করার মাধ্যমে বাকি কাজগুলো সম্পন্ন করা হবে।
যে ভোট চাওয়ার অধিকার প্রত্যেকেরই আছে, কিন্তু পাওয়ার অধিকার তারই আছে যে কিছু দেয়, যার কাছ থেকে কিছু পাওয়া যায়। এখানে 31 কিলোমিটার রাস্তা পাকা হয়ে গিয়েছে। এই জায়গাটুকুর মধ্যে 31 কিলোমিটার রাস্তা পাকা হয়ে গেছে। সভাপতি সাহেবের সঙ্গে কথা বললাম। আরও 15 কিলোমিটার রাস্তা চলমান রয়েছে, পাকা পাকা হবে, এটা চলমান রয়েছে। অতএব এই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী যদি থাকে, তাহলে বাকি রাস্তা যেটুকু আছে সেটুকু চলমান আছে, আবার ভোটের জন্য আসলে সেটুকু কমপ্লিট করে দিয়ে আসতে হবে।
জনসভায় আরও বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম এ কুদ্দুস, উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন, সিনিয়র সহ সভাপতি অ্যাডভোকেট AKM Shamsul Huda, পৌর মেয়র আলহাজ গোলাম কিবরিয়া, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ময়েজউদ্দিন তরফদার ও জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি উত্তম চক্রবর্তী রকেট সহ উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন এবং রাঙামাটিয়া ইউনিয়ন আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
জনসভায় বক্তারা ফুলবাড়ী আসনে স্বতন্ত্র প্রার্থীদের সমালোচনা করে আসনটি আওয়ামী লীগের নৌকা প্রতীকের দাবি করে উপজেলার সার্বিক কল্যাণ নিশ্চিত করতে আগামী ৭ই জানুয়ারি নির্বাচনে নৌকা প্রতীকে ভোট প্রার্থনা করেন।